ম্যাটাডোরের খুব ভালো একটা ব্রাশ, সুপার ফ্লেক্স, এটা খুবই মানে পরিচিত একটা ব্রাশ, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা ডজন। এই সেম টাইপের আরেকটা ব্রাশ হচ্ছে নিংবো নামে, এটা হচ্ছে অনলি একশো পঁয়তাল্লিশ টাকা ডজন। এই যে একটা বাচ্চাদের ব্রাশ আছে, এটা হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা, কার্টুন হিসাবে নেবে একশো পঁয়ত্রিশ টাকা। ছাপ্পান্ন টাকা ডজন আপনার ভিডিও উপলক্ষে অনলি ছাপ্পান্ন টাকা ডজন মোটা ব্রাশ।
ছাপ্পান্ন টাকা। হুম।
এই বড়দের ব্রাশের মধ্যে এটা চিকন ব্রাশ চুয়ান্ন টাকা, অনলি চুয়ান্ন টাকা ডজন। এখানে প্রায় দশটার উপরে মডেল আছে। এই যে একটা ব্রাশ দেখেন, অনেক সুন্দর একটা ব্রাশ, অনলি একশো বারো টাকা ডজন। এই একটা পানি কালার ব্রাশ আছে, অনলি একশো তিরিশ টাকা ডজন, এটা খুব ভালো চলে, একশো তিরিশ টাকা ডজন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আজকে সবচেয়ে জনপ্রিয় আপনারা জানেন ব্রাশের দোকান তাহিদ এন্টারপ্রাইজ। তাহিদ এন্টারপ্রাইজ থেকে কিন্তু আপনারা একবারে পানির দামে কালেকশন করতে পারবেন বিভিন্ন ধরনের ব্রাশ, ব্রাশ আর ব্রাশ, একবারে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে ব্রাশ কালেকশন করতে পারেন, সর্বনিম্ন প্রাইজে পাচ্ছেন। আলাইকুম ফিরোজ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই। একবারে আজকে শুনছি নাকি পানির দামে দেবেন ভাই।
আজকে হচ্ছে আমাদের যে ব্রাশের অফারগুলো থাকবে, এটা হচ্ছে পবিত্র এই যে কোরবানির ঈদ, যে এই ঈদ পর্যন্ত আমাদের অফারটা থাকবে, ঈদের আগ পর্যন্ত চলবে।
জি
যদি কোনো কারণে কোম্পানি কোনো প্রোডাক্টের রেট না বাড়ায়, ওই ক্ষেত্রে যে আজকে যে রেটটা বলবো এটা হবে ফিক্সড রেট।
জি জি
আর কোম্পানি যদি কোনো কারণে রেট বাড়ায়, ক্ষেত্রে আপনারা জানেন যে রেট আসলে কোম্পানি যদি বাড়ায় আমাদের বাড়ায় বিক্রি করতে হয়।
জি
আমরা আসলে প্রথমত ব্রাশ আইটেমগুলো দিয়ে শুরু করতে চাই। যে আপনারা জানেন যে ব্রাশ আইটেম আসলে কয়েক ধরনের হয়, একটা হচ্ছে বক্স ব্রাশ, আর একটা হচ্ছে পাতা ব্রাশ, আর একটা হচ্ছে জার ব্রাশ, আর একটা হচ্ছে টিউব ব্রাশ, চার আইটেমের ব্রাশ। তো আমরা প্রথমত আসলে জার ব্রাশ দিয়ে শুরু করব।
জি
এই যে ম্যাটাডোর কোম্পানির একটা জার ব্রাশ, এই জার ব্রাশটা দেখেন, এটা হচ্ছে অনলি একশো দুই টাকা ডজন, ছয় ডজন নিলেই সেই রেট পাবে, একশো দুই টাকা ডজন, একশো দুই টাকা ডজন।
একশো দুই টাকা ডর্জন,
একটা ব্রাশ মিনিমাম বিশ টাকা বিক্রি করতে পারবে।
বিশ টাকা বিক্রি করতে পারবে। জি,
এরপরে হচ্ছে ম্যাটাডোরের আরও কয়েকটা ব্রাশ আছে, এই একটা পানি কালার ব্রাশ আছে, অনলি একশো তিরিশ টাকা ডজন, এটা খুব ভালো চলে, একশো তিরিশ টাকা ডজন। এরপরে ম্যাটাডোর কোম্পানির বাচ্চাদের একটা খুব মানে এখন মানে সবচেয়ে আসলে রানিং একটা ব্রাশ, যে প্রিন্সেস বাচ্চা ব্রাশ, এটা হচ্ছে অনলি একশো টাকা ডজন। পাশাপাশি ম্যাটাডোরের আরেকটা ব্রাশ আছে, এই যে একটা ব্রাশ আছে মিল্ক টিথ ব্রাশ, এটা হচ্ছে অনলি একশো টাকা। এরপরে ম্যাটাডোর কোম্পানি আরও একটা বাচ্চা ব্রাশ আছে, পানি কালারের বাচ্চা ব্রাশ, এটা হচ্ছে অনলি পঁচানব্বই টাকা ডজন। এছাড়া হচ্ছে জার ব্রাশের মধ্যে আরও কিছু ব্রাশ আছে, আরএফএল এর কিছু ব্রাশ আছে, এই যে দেখেন একটা এক ডজন হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা ডজন, আর একশো চল্লিশ টাকা যারা কার্টুন হিসাবে নেবে এটা একশো পঁয়ত্রিশ টাকা ডজন।
একশো চল্লিশ টাকা,
আজকের জন্য এই অফার একবারে স্পেশাল অফার দিয়ে দিতেছি। এই যে একটা বাচ্চাদের ব্রাশ আছে, এটা হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা, কার্টুন হিসাবে নেবে একশো পঁয়ত্রিশ টাকা। এরপরে আরএফএল কোম্পানি আরও ব্রাশ আছে, এই একটা ব্রাশ আছে অনেক রানিং একটা ব্রাশ, অনলি একশো ষাট টাকা ডজন, তেরো টাকা তেত্রিশ পয়সা করে একটা ব্রাশ তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করা যায়।
ডাবল লাভ।
ডাবল লাভ। ব্রাশ আইটেমগুলোতে যে কোনো ব্রাশ আইটেমেতে লাভ লাভ। তারপর আমরা এদিক থেকে একটু শুরু করতে চাই। এই যে ডক্টর ওয়েস্ট ব্রাশটা, এগুলো হচ্ছে অনলি ছয় ডজন করে নিলে একশো পঞ্চাশ টাকায় দিব। আমরা এটা সবসময় একশো ষাট টাকা আমাদের রেট। এটা ঈদের জন্য আমরা স্পেশাল অফার দিচ্ছি একশো পঞ্চাশ টাকায়। এই যে একটা আছে প্রো হেলথ, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এরপরে যে সেন্সোডাইন আছে এই একটা, এই সেন্সোডাইনটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে ম্যাটাডোর কোম্পানির ওরাল বি, সেন্সোডাইন, কোলগেট, এই ব্রাশগুলো অনলি একশো সত্তর টাকা ডজন। যারা এটা কার্টুন হিসাবে নেবে একশো পঁয়ষট্টি টাকা ডজন। তারপর হচ্ছে কোলজেট সেন্সিটিভ, এরপর হচ্ছে ওরাল বন্ড, এটা হচ্ছে কপি মাল, এটা হচ্ছে অনলি একশো দশ টাকা ডজন। যারা কার্টুন হিসাবে নেবে চব্বিশ ডজনের কার্টুন একশো ষাট টাকা ডজন। এরপরে হচ্ছে কিছু কম দামের ব্রাশ থেকে আমরা শুরু করতে চাই। আমাদের এখানে প্রায় দশটার উপরে মডেল আছে। এই যে একটা ব্রাশ দেখেন, অনেক সুন্দর একটা ব্রাশ, অনলি একশো বারো টাকা ডজন, অনলি একশো বারো টাকা ডজন।
একশো বারো টাকা, এত কম?
এটা হচ্ছে নর্মালি আমরা একশো বিশ টাকা বিক্রি করি, কিন্তু যারা ছয় ডজন নিবে তারা একশো বারো টাকায় নিতে পারবে এই ব্রাশটা।
জি,
এটা হচ্ছে আমাদের ঈদ পর্যন্ত অফার থাকবে। এরকম প্রায় দশটা আইটেম আছে। একটু আপনি একটু এখানে ক্লিক করেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটা আইটেম আছে। বাচ্চা আছে একটা আইটেম, এই বাচ্চাটা অনলি একশো হ্যাঁ সাতটা আইটেম না, এখানে আমাদের দশটা আইটেম, এখানে সাতটা আইটেম ডিসপ্লেতে আছে, আরো তিন চারটা আইটেম আছে।
মানে একই ব্রাশের সাতটা আইটেম।
বাচ্চাদের একটা ব্রাশ অনলি একশো বারো টাকা ডজন।
জি
এরপরে হচ্ছে আমরা ম্যাটাডোরের কিছু ব্রাশ দিয়ে শুরু করি। ম্যাটাডোরের সবচেয়ে পরিচিত একটা ব্রাশ হচ্ছে স্মাইল ব্রাশ।
জি
স্মাইল ব্রাশ এটা হচ্ছে অনলি একশো পঁচানব্বই টাকা, এটা হচ্ছে আট হাজার সাত।
হুম
এরপরে আরেকটা আছে স্মাইলের আট হাজার ছয়, এটা হচ্ছে অনলি একশো পঁচাশি টাকা ডজন। এরপরে স্মাইলের আরও কিছু ব্রাশ আছে, স্মাইল ফ্লোরা, এটা হচ্ছে একশো আশি টাকা ডজন। তারপরে স্মাইল সেভেন ডট, এটা হচ্ছে একশো আশি টাকা। এই স্মাইলের ব্রাশের পাশাপাশি আমাদের এখানে স্মার্ট নামেও ব্রাশ পাওয়া যায়। তো স্মার্ট নামের ব্রাশগুলোর দাম কম।
হুম
আপনাকে যদি একটু আমি একই সাথে দেখাই, দেখেন এই যে একটা ব্রাশ, এটা হচ্ছে স্মাইল, স্মাইল এটা হচ্ছে একশো আশি টাকা। এই ব্রাশটা স্মার্ট নামে যদি নিতে চান আপনারা অনলি একশো ষাট টাকা ডজন, বিশ টাকা ডিফারেন্স।
বিশ টাকা ডিফারেন্ট।
অথচ দেখেন একবার সেম ব্রাশ, আপনি একটু ভালোভাবে দেখেন সেম ব্রাশ।
সেম, জি একবারে সেম, দেখতে সেম।
স্মার্ট নামের ব্রাশগুলো আমাদের দাম কম। স্মার্টের এই একটা ব্রাশ আছে যেটা ম্যাটাডোর, এটা হচ্ছে এই দেখেন আপনি, ম্যাটাডোর হচ্ছে একশো পঁচাশি টাকা, স্মার্ট হচ্ছে অনলি একশো বাষট্টি টাকা ডজন, অনলি একশো বাষট্টি টাকা ডজন, আঠারো টাকা ডিফারেন্স।
হুম একশো বাষট্টি টাকা। জি,
এরপরে আর একটা ব্রাশ আছে স্মার্ট সেভেন নামে, পাশাপাশি স্মাইল সেভেন, স্মাইল সেভেন হচ্ছে একশো পঁচানব্বই টাকা, স্মার্ট সেভেন হচ্ছে অনলি একশো সত্তর টাকা, পঁচিশ টাকা ডিফারেন্স, ডজনে পঁচিশ টাকা ডিফারেন্স।
অনেক কম। হুম
এরকম প্রত্যেকটা ব্রাশ পাবেন আপনারা। এরপরে বাচ্চাদের অনেকগুলো আইটেম আছে। বাচ্চাদের এই যে এখানে একটা ব্রাশ আছে ম্যাটাডোর কোম্পানির পান্ডা ব্রাশ, অনলি একশো চল্লিশ টাকা ডজন, অনলি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, এটা ডাবল বিক্রি করতে পারবে।
এটা হচ্ছে নর্মাল একটা ব্রাশ বিশ টাকা বিক্রি করা যায়, একবারে নর্মাল হকারেরা যদি বিক্রি করে তাও বিশ টাকা।
জি, বিশ টাকা করে।
এরপরে যে আলফার এই যে একটা প্রিন্সেস ব্রাশ আছে, এটা হচ্ছে অনলি একশো পঁয়ত্রিশ টাকা ডজন।
হুম
ম্যাটাডোর কোম্পানির বাচ্চাদের জন্য খুব পরিচিত একটা ব্রাশ মিল্ক টিথ, এটা হচ্ছে অনলি একশো পনেরো টাকা ডজন।
হুম
পাশাপাশি ডেন্টিস্ট নামে আমাদের বেশ কয়েকটা বাচ্চা ব্রাশ আছে। ডেন্টিস্ট নামে আমাদের কাছে আপনি তিনটা ব্রাশ পাবেন। এই যে একটা আছে ডেন্টিস্ট, এটা হচ্ছে জিরো ফাইভ মডেল, এটা হচ্ছে অনলি একশো পঁয়ত্রিশ টাকা ডজন। যারা ছয় ডজন নেবেন একশো বত্রিশ টাকা ডজন। আজকের জন্য সেরা অফার।
জি
এই যে একটা ব্রাশ দেখেন ডেন্টিস্ট জিরো থ্রি, এটা সবচেয়ে বাংলাদেশের রানিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা ডজন। যারা ছয় ডজন নেবেন একশো আটত্রিশ টাকা ডজন। এরপরে একটা ব্রাশ আছে ডেন্টিস্ট জিরো ফোর, এটা খুব ভালো একটা ব্রাশ, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা ডজন। যারা ছয় ডজন নেবেন অনলি একশো বত্রিশ টাকা ডজন, একবারে স্পেশাল অফার। এই যে একটা ব্রাশ দেখেন, এটা খুবই পরিচিত একটা ব্রাশ, একশো তিরিশ টাকা ডজন, ছয় ডজন নেবেন অনলি একশো পঁচিশ টাকা ডজন। সব ব্রাশগুলো আমরা কমাই দিছি। ম্যাটাডোরের খুব ভালো একটা ব্রাশ সুপার ফ্লেক্স, এটা খুবই মানে পরিচিত একটা ব্রাশ, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা ডজন। এই সেম টাইপের আরেকটা ব্রাশ হচ্ছে নিংবো নামে, এটা হচ্ছে অনলি একশো পঁয়তাল্লিশ টাকা ডজন। আমাদের এখানে পাশাপাশি অনেক, এখানে একটা জিনিস কাস্টমারদের বলে রাখা প্রয়োজন, আমাদের এখানে যেগুলো চায়না ব্রাশ সেটা চায়না, আর যেটা হচ্ছে চায়নার কপি মাল, এটাকে আমরা কখনোই চায়না ব্রাশ বলে বিক্রি করি না।
জি
এই যে একটা ব্রাশ দেখেন, খুবই সুন্দর একটা ব্রাশ এবং খুব পরিচিত এই ব্রাশটা, এবং দেখতে একবার হুবহু চায়নার মতো, কোনো কিছু বাংলা লেখা নাই, সব কিছু এখানে দেখেন আপনি চায়না গেটআপের।
হুম চায়না
এই ব্রাশটা অনলি একশো আশি টাকা, মাত্র পনেরো টাকা।
একশো আশি টাকা, একবার অরিজিনাল চায়না।
না, অরিজিনাল চায়না না, এটা হচ্ছে কপি মাল, কিন্তু কপি মালের দাম কম থাকে, সব সময় কম থাকে।
ও কফি, আচ্ছা হ্যাঁ হ্যাঁ জি
অনলি একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস পড়ে।
হুম
এর পাশাপাশি আরেকটা ব্রাশ আছে, এই যে দেখেন এরকম গেটআপের অনেকগুলো ব্রাশ আছে, অনলি দুইশো পাঁচ টাকা ডজন।
এগুলো কফি, হুম
এগুলো সব কপি মাল, এটা হচ্ছে আপনার চায়নার কপি মাল, এটা হচ্ছে অনলি দুইশো দশ টাকা ডজন। এরকম টাইপের অনেক ব্রাশ আছে। এই একটা ব্রাশ আছে, অনেক পরিচিত একটা ব্রাশ এবং সবচেয়ে বেশি চলে, এটা হচ্ছে অনলি দুইশো দশ টাকা ডজন।
হুম
ছয় ডজন যারা নেবেন তারা আজকে থেকে সব পাইকারি রেটে কার্টুন প্রাইসে আমরা মাল দিব।
জি
পাশাপাশি আমাদের এখানে আপনারা জানেন যে বাংলাদেশের কোম্পানি হচ্ছে যেগুলো, সবগুলো কোম্পানির ব্রাশগুলো পাবেন। পাশাপাশি চায়না আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম
তো বর্তমানে যে ন্যাশনাল ট্রেডিং, এদের বেশ কিছু কিনসার নামে ব্রাশ আছে, প্রায় সতেরো আঠারোটা আইটেম, সবগুলো আইটেম পাবেন। একটা ব্রাশ, এটা হচ্ছে আট হাজার ছয় মডেল, অনলি দুইশো নব্বই টাকা ডজন।
জি
এই একটা আছে আশি আঠাইশ, এই ব্রাশটা খুব ভালো চলে, এটা অনলি দুইশো ষাট টাকা ডজন। পাশাপাশি কিনসানে আর একটা ব্রাশ আছে দেখেন দুইশো দুই নামে মডেল, এটা হচ্ছে অনলি দুইশো তিরিশ টাকা।
হুম এগুলো কফি নাকি?
হ্যাঁ, সবগুলা কপি মাল হচ্ছে আমাদের দেশিগুলো তৈরি হয়।
হুম
একটা ব্রাশ আছে কিনসানের, খুবই ভালো মানের ব্রাশ এবং এটা আসলে খুব পরিচিত একটা ব্রাশ, এটা সবচেয়ে রানিং ফোর স্টেপ এই ব্রাশটা, এটা হচ্ছে অনলি দুইশো ষাট টাকা ডজন।
দুশো ষাট টাকা। হুম
পাশাপাশি যে এখানে আরেকটা ব্রাশ দেখেন আপনারা, এটা হচ্ছে নয়শো এগারো, দশ হাজার মডেল মানে লেখা থাকে, এটা হচ্ছে নয়শো এগারো, বাংলাদেশের খুব পরিচিত একটা ব্রাশ, কলম ব্রাশ বলে অনেকে। এটা হচ্ছে অনলি দুইশো বিশ টাকা, ছয় ডজন নিলে দুইশো বিশ টাকা সে নিতে পারবে, যেটা আমাদের কার্টুন প্রাইস ছিল আগে দুইশো পঁচিশ টাকা, এটা আজকে যে ঈদ পর্যন্ত অনলি দুইশো বিশ টাকায়।
দুশো বিশ টাকা নিতে পারবে। জি
পাশাপাশি ডিমাইটের যে একটা কপি মাল আছে, এটা হচ্ছে ছয়শো পঁচাত্তর মডেল, অনলি দুইশো আশি টাকা, এটা হচ্ছে কপি মাল।
হুম
পাশাপাশি এখানে আমি আরও কিছু ব্রাশ আইটেম দেখাই। বাচ্চাদের এই যে একটা ব্রাশ, খুব খুবই ভালো একটা ব্রাশ, এটা অনেক চলে কিনসানের, এটা অনলি দুইশো তিরিশ টাকা ডজন।
পাশাপাশি এখানে ম্যাটাডোর কোম্পানির কিছু বক্স ব্রাশ আছে, যেগুলো সিপি নামে পরিচিত। এই মডেলটা দেখেন অনলি দুইশো পঞ্চাশ টাকা ডজন। এটার মধ্যে কয়েকটা মডেল আছে।
জি। আচ্ছা ভাই, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেবেন ফাঁকে?
আমাদের দোকানে আসার সিস্টেমটা হচ্ছে, আমাদের দোকানটা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্সে, অর্থাৎ গুলিস্তান নামার পরে গোলাপ শাহ মাজারের পূর্ব সাইডে আমাদের দোকান মার্কেটটা।
জি
আমাদের মার্কেটের তিন নাম্বার গেটের সাথে আমার দোকান, নিচতলায় আমার দোকান। এখানে তিন নাম্বার গেটে আসলেই আসলে আমার দোকানটা দেখতে পারবেন, তাওহিদ এন্টারপ্রাইজ। এখানে তিন চারটা দোকান আছে এই তাওহিদ এন্টারপ্রাইজ।
জি, এটা আপনারই। জি, তারপরে
হ্যাঁ, পাশাপাশি হচ্ছে এখানে আরো অনেকগুলো আইটেম আছে। এই যে একটা ব্রাশ দেখেন আপনি, অনলি দুইশো সত্তর টাকা লোটাস, অনলি দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা,
খুবই ভালো মানের একটা ব্রাশ। এই ব্রাশটা যে কোনো দোকানে পাইকারি বিক্রি করা যাবে চারশো বিশ টাকা, পাইকারি বিক্রি করা যাবে।
চারশো বিশ টাকা পাইকারি বিক্রি করা যাবে, ষাট টাকা সত্তর টাকা।
একটা ব্রাশ বিক্রি করে ষাট টাকা সত্তর টাকা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো যদি ফার্মেসিতে বেশিরভাগ মানে রাখে রানিং রানিং।
হ্যাঁ, ফার্মেসিগুলোতে এগুলো চলে, ভালো মানের যে সুপার শপগুলো, ডিপার্টমেন্টাল স্টোর, এগুলোতে চলে।
হুম
পাশাপাশি আমাদের এখান থেকে ব্রাশগুলো নিয়ে হকার আইটেম, যারা অর্থাৎ বিভিন্ন রেল স্টেশন, বাজার অথবা বিভিন্ন জায়গাতে বিক্রি করে, তারা খুব অল্প পুঁজিতে আসলে ব্রাশগুলো বিক্রি করতে পারবে।
হুম হুম জি।
যেমন একটা হকার যদি অনলি দুইশো টাকা ইনভেস্ট করে, দুইশো টাকা ইনভেস্ট করলে কিন্তু সে সাতশো থেকে আটশো টাকা ইনকাম করা সম্ভব, ইজিলি সম্ভব।
হুম সম্ভব।
এটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই একটা ব্রাশ হচ্ছে অনলি দুইশো টাকা ডজন।
হুম
এটা খুবই পরিচিত আলফা কোম্পানির একটা ব্রাশ, জোড়া ব্রাশ।
হুম হুম
এটা জোড়া হচ্ছে তিরিশ টাকা বিক্রি করে। এক হ্যাঁ এক ডজন বিক্রি করলে তিনশো ষাট টাকা আসে।
জোড়া তিরিশ টাকা বিক্রি করে, আমরা অনেকে দেখি বাজে বিক্রি করে। হ্যাঁ
হ্যাঁ, এটা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গাতে বিক্রি হয়।
হুম
তো এক বক্স বিক্রি করলে আপনার একশো ষাট টাকা লাভ হয়। কেউ যদি দশ বক্স দশ বক্স বিক্রি করে, এক্ষেত্রে ষোলোশো টাকা লাভ হয়। রাস্তায় ধরেন দুই তিনশো টাকা খরচ হলে এক হাজার টাকার উপরে কিন্তু তার ইনকাম থাকে।
হুম থেকে যাইব
অ্যাটলিস্ট পাঁচ বক্স যদি কেউ বিক্রি করে তাও তো পাঁচশো আসে, আটশো টাকা ইনকাম করে।
আটশো টাকা ইনকাম। জি
পাশাপাশি আরেকটা ব্রাশ আছে যে জোড়া ব্রাশ, সেন্সিটিভ জোড়া ব্রাশ, এটা হচ্ছে একশো ষাট টাকা ডজন।
হুম
যারা কার্টুন নেবেন চরম অফার একশো ছাপ্পান্ন টাকা ডজন পড়বে, চার টাকা, একশো ছাপ্পান্ন টাকা ডজন, কার্টুন হিসাবে নিলেই কম।
একশো ছাপ্পান্ন টাকা, অনেক কম, অনেক কম ভাই, অনেক কমাই দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা,
পাশাপাশি যে ম্যাটাডোর কোম্পানির যে জোড়া ব্রাশগুলো আছে অনলি একশো সত্তর টাকা ডজন, যেটা আমাদের আগের রেট ছিল একশো পঁচাত্তর টাকা, এখন থেকে নিতে পারবেন একশো সত্তর টাকা। এটা হলো ঈদ পর্যন্ত আমাদের এটা থাকবে, হ্যাঁ কোরবানির ঈদ পর্যন্ত অফারগুলো থাকবে, অনলি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে। একবারে ব্যবসা করার মানে সুযোগ, একবারে এই সুযোগ আর হারাবেন না। হ্যাঁ,
এই যে আরেকটা ব্রাশ আছে দেখেন ম্যাটাডোর কোম্পানির জোড়া ব্রাশ, এটা হচ্ছে অনলি একশো সত্তর টাকা ডজন। পাশাপাশি সেন্সোডাইন ডাবল ব্রাশটা আছে ম্যাটাডোর কোম্পানির, এটা হচ্ছে অনলি দুইশো তিরিশ টাকা ডজন। যারা কার্টুন হিসাবে নেবে তাদের জন্য দুইশো পঁচিশ টাকা অফার, দুইশো পঁচিশ টাকা কার্টুন হিসেবে দিয়ে দিবে।
দুশো পঁচিশ টাকা। আচ্ছা,
পাশাপাশি কিছু পাতা ব্রাশ অনেকে খুঁজে, পাতা ব্রাশের মধ্যে দেখেন বাচ্চাদের একটা পাতা ব্রাশ, এটা হচ্ছে আমরা ষাট টাকা বিক্রি করতাম, এটা অনলি পঞ্চাশ টাকা ডজন,
হুম ষাট টাকার জিনিস এখন পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা, চার টাকা পড়ে, চার টাকা ষোলো পয়সা পড়বে।
এ ভাই, এখন তো এখন তো এখন তো দিন দিন প্রাইস বাড়ে, আর আপনি কমাই দিচ্ছেন।
আমরা ঈদের জন্য সবসময় আসলে আমাদের দোকান থেকে স্পেশাল অফার থাকে, ঈদের সময় আমরা সব প্রোডাক্টের দাম কমাই দিই, ঈদ বা রমজানের সময় আমাদের অফারগুলো থাকে।
আচ্ছা জি,
এই যে একটা ব্রাশ দেখেন, এটা হচ্ছে অনলি ছাপ্পান্ন টাকা ডজন, আপনার ভিডিও উপলক্ষে অনলি ছাপ্পান্ন টাকা ডজন মোটা ব্রাশ।
ছাপ্পান্ন টাকা। হুম,
এই বড়দের ব্রাশের মধ্যে এটা চিকন ব্রাশ চুয়ান্ন টাকা, অনলি চুয়ান্ন টাকা ডজন।
চুয়ান্ন টাকা ডর্জন।
এটা যারা আগে কার্টুন প্রাইস ছিল আমাদের চুয়ান্ন টাকা, যেটা ষাট ডজনের কার্টুন ছিল, এখন দশ ডজন নিলে এই রেটে দিয়ে দিব।
আচ্ছা।
এরপর আর একটা কালারিং ব্রাশ আছে অনলি পঁয়ষট্টি টাকা ডজন, যারা দশ ডজন নেবেন তাদের জন্য তেষট্টি টাকা রেট।
হুম।
ম্যাটাডোর কোম্পানির একটা ব্রাশ আছে একশো টাকা ডজন, যারা দশ ডজন নেবেন অনলি সাতানব্বই টাকা।
জি। হুম।
ম্যাটাডোর কোম্পানির আর একটা ব্রাশ আছে আটশো বাষট্টি পাতা ব্রাশ একশো টাকা ডজন, দশ ডজন নেবেন আটানব্বই টাকা রেট।
জি।
এছাড়া পাশাপাশি হচ্ছে আমাদের বক্স আইটেমের কিছু ম্যাটাডোর কোম্পানির ব্রাশ আছে, যেগুলো পাতা ব্রাশে ছিল আগে। এই যে একটা দেখেন আপনি, এটা ক্যাপ সহ এই ব্রাশটা থাকে।
হুম।
হ্যাঁ, ম্যাটাডোর কোম্পানি আরেকটা ব্রাশ যেটা হচ্ছে যেটা হচ্ছে আপনার পাতা ব্রাশ ছিল, ক্যাপ সহ থাকবে এখন, ক্যাপ সহ থাকবে অনলি আপনার পঁয়ষট্টি টাকা ডজন, জান অনলি পঁয়ষট্টি টাকা ডজন।
হুম। এখন ক্যাপ সহ থাকবে। ডর্জন পঁয়ষট্টি টাকা,
একটা ব্রাশ পনেরো টাকা বিক্রি করা যাবে ব্রাশটা।
পনেরো টাকা বিশ টাকার নিচে তো বেরাসে নাই।
এই একটা ব্রাশ আছে বাচ্চাদের ব্রাশ, খুবই জনপ্রিয় মিল্ক টিথ ব্রাশটা, যেটা হচ্ছে আপনার এই যে জারে থাকলে হচ্ছে একশো বিশ টাকা একশো টাকা, এটা প্যাকেটে থাকলে হচ্ছে যে একশো পনেরো টাকা ডজন।
হ্যাঁ। হুম। হুম।
আর আমাদের এটা বক্সে আছে ক্যাপ সহ, এটা অনলি পঁচাত্তর টাকা ডজন, অনলি পঁচাত্তর টাকা ডজন।
পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা ডর্জন।
পাশাপাশি ম্যাটাডোরের গাম কেয়ার সেন্সিটিভ, এটা যারা জানেন তাদের পুরো খুব পরিচিত একটা ব্রাশ, এটা ক্যাপ সহ প্রত্যেকটা ব্রাশ, এটা হচ্ছে অনলি পঁচাশি টাকা ডজন, পঁচাশি টাকা ডজন।
হুম। হুম। পঁচাশি টাকা।
আপনার ভিডিও উপলক্ষে যারা আসবে বারো ডজন নিবে আশি টাকা রেট, অনলি আশি টাকা রেট।
আচ্ছা, আপনারা তো আপনারা তো সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাচ্ছেন নাকি?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে মালগুলো দিয়ে থাকি।
জি।
আর তাছাড়া আপনারা জানেন যে আমাদের দোকানে সবসময় যে একটা প্রচলিত অফার, এটা সবসময় থাকবে, আমরা যতদিন ইনশাল্লাহ ব্যবসা করি ততদিন অফার থাকবে। সেটা হচ্ছে আমাদের দোকান থেকে মাল কেনার পরে যদি কেউ বিক্রি করতে না পারে, ওই ক্ষেত্রে সে মাল দিয়ে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
ততদিন তো। হুম।
পাশাপাশি কেউ যদি মনে করেন আমি আর ব্যবসা কন্টিনিউ করবো না, এই ক্ষেত্রে সে মাল দিয়ে টাকা ফেরত নিতে পারবে, টাকা ফেরত নিতে পারবে।
টাকা ফেরত দিতে পারবে।
তবে আমাদের বক্সের কন্ডিশন ভালো থাকতে হবে, আর আমাদের যে লেবারের একটা কস্ট আছে, এই কস্টের জন্য আমরা হ্যাঁ কস্টটা তো অবশ্যই দিতে হবে, আপনারা জানেন লেবার পরিশ্রম করবে, এগুলো আর কস্টিং চার্জ না দিলে আমরা কিভাবে চলবো।
হুম। কষ্ট দিতে হবে। জি। জি।
তো স্পেশাল কিছু অফার দিয়ে দিই।
হুম।
ডিমেটের আমাদের অনেকগুলো মডেল আছে, ডিমেটের মডেল অনলি পাঁচশো আশি টাকা ডজন দিয়ে দিচ্ছে আজকে, একবারে অরিজিনাল চায় না, পাঁচশো আশি টাকা ডজন, তিরিশ পিসে বক্স।
এগুলো চায় না, একবারে অরিজিনাল।
এটা সারা বাংলাদেশে কোথাও পাঁচশো আশি টাকায় পাবে না।
হ্যাঁ হ্যাঁ। জি।
ডিমেটের অনেকগুলো মডেল আছে, প্রায় ছয় সাতটা মডেল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা মডেল এখানে আছে, আরও বেশ কয়েকটা মডেল আছে।
হুম।
অনলি পাঁচশো আশি টাকা ডজন, একবার অরিজিনাল, এখানে সব অরিজিনাল।
এগুলো একবার অরিজিনাল।
আমাদের এখানে অরিজিনাল যেটা অরিজিনাল চায়না, চায়না বিক্রি হয়।
জি। হুম।
সেটা হচ্ছে যে টিউব ব্রাশ, এখানে আলফা কোম্পানির বেশ কিছু টিউব ব্রাশ আছে।
হুম।
আপনারা জানেন আমাদের দোকানে তিনটা নামে আসলে আলফা কোম্পানির ব্রাশগুলো পাওয়া যায়।
হুম।
একটা হচ্ছে কিশোর নামে পাওয়া যায়, আর একটা হচ্ছে ডক্টরস নামে পাওয়া যায়, আর একটা হচ্ছে আলফা নামে পাওয়া যায়।
হুম। হুম।
তো ব্রাশের মডেলগুলো ঠিক থাকে, জাস্ট হচ্ছে আপনার নামগুলো চেঞ্জ হয়, এগুলোর প্রাইস সবসময় সেই ই থাকে।
নামগুলো। হুম।
যেমন ম্যাটাডোরের রাবার টিউব আছে, টিউব ব্রাশ অনেকে খোঁজে, এটা প্রোটেক্টিভ হিসেবে কাজ করে, প্রোটেকশন দেওয়ার জন্য আপনার একটা ই থাকে বক্সের মধ্যে।
হুম।
এটা হচ্ছে অনলি একশো পঁয়ষট্টি টাকা ডজন ঈদ উপলক্ষে, এটা আমাদের একশো পঁয়ষট্টি টাকা টাকা ডজন।
হুম, একশো পঁয়ষট্টি টাকা। জি,
পাশাপাশি আলফা কোম্পানির যে রাবার টিউব টিউবগুলো আছে এগুলো হচ্ছে কম দামের তিনটা মডেল আছে আমাদের এখানে, এগুলো অনলি একশো আটত্রিশ টাকা ডজন, একশো আটত্রিশ টাকা।
একশো আটত্রিশ টাকা।
পাশাপাশি বড়দের যে ব্রাশগুলো আছে এগুলো একশো সত্তর টাকা রেট ছিল, এখানেও তিনটা মডেল আছে, আপনি একটু দেখেন, এই যে দুইটা মডেল, একটা মডেল, তিনটা মডেল, এগুলো অনলি একশো ষাট টাকা ডজন ঈদ উপলক্ষে, একবারে একদম পানির দাম একশো ষাট টাকা ডজন।
হুম, একশো ষাট টাকা। আচ্ছা,
এটা ছয় ডজন নিলেও এই প্রাইস পাবে সে, হ্যাঁ ছয় ডজন নিলেও সে সেম প্রাইস আমরা দিব।
সেম প্রাইস পাইব।
পাশাপাশি এখানে আমাদের ম্যাটোরোর কোম্পানির ইগুলো আছে, এগুলো একটু আপাতত একটু দাম বেশি, একশো আশি টাকা ডজন।
হুম,
আর যারা এখন ঈদ পর্যন্ত নেবেন তাদের জন্য আরও দুই টাকা কম, একশো আটাত্তর টাকা ডজন, একশো আটাত্তর টাকা কমাই দিচ্ছে একদম।
একশো আটাত্তর টাকা। জি
আরও কিছু প্রোডাক্ট আছে যেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন, বিশেষ করে টুথ ব্রাশ তো আমরা দেখাইলাম, কটন বাট, নেল কাটার, বিভিন্ন ধরনের কাপড়ের ক্লিপ, চিরুনি আইটেম।
জি, এটা দ্বিতীয় পর্বে চলে আসবে,
হ্যাঁ দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ আমরা আপনারা দেখতে পারবেন। তো যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান,
তো অবশ্যই ওয়েট করবেন দ্বিতীয় পর্ব ভিডিও দেখার জন্য।
যারা আমাদের এখানে আসলে যোগাযোগ করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ছাড়া অন্য কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কোনো ছবি পাঠাই না, আমরা হোয়াটসঅ্যাপ ছাড়া কোনো মাধ্যমেই ছবি পাঠাই না।
পাঠান না। জি, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
তো হোয়াটসঅ্যাপে আমাদের মডেল নাম্বার প্লাস রেট লেখা থাকবে।
হুম,
পাশাপাশি যদি কেউ ফোন দিয়ে, যারা বিশেষ করে পাইকারি বেচবে তাদেরকে বলবো যে আপনারা দোকানে আসেন, আসার পরে দেখেন, যদি আপনাদের পছন্দ হয় রেটে মিলে, বা আপনারা অন্য জায়গাতেও আমাদের ছবি নিয়ে জাস্টিফাই করেন, যেখান থেকে আপনারা রেট কম পাবেন সেখান থেকে মাল কেনার জন্য সবাইকে অনুরোধ থাকলো।
নিতে পারেন। আচ্ছা, তো দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।